কত 15 বছরের কালে আমার বিয়ে হয়েছে। খুব ছোটকালেই বিয়ে দিতেছে তাড়াতাড়ি, কিন্তু বুঝতে পারি নাই যে বিয়ের পরে আমার কপালে এরকম দুঃখ থাক। কারণ দেখি কথা বলা সবার সাথে, যদি একজন ভালো মনের মানুষ পাই আমি, আমার বিপদের সময় পাশে থাকে, তো আমি তার সাথে কথাবার্তা বলবো। সে যদি আমার বিয়েও।
বন্ধুরা, দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন যে আমি অসহায় দরিদ্র নারীদের প্রতিবেদন করে থাকি। সেই ধারাবাহিকতায় একজন আপুর একটু কথা বলবো তার সাথে, তিনি আজকে কেন প্রতিবেদন আসছে সে বিষয়টি একটু জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আপা, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে কোনো রকম।
কোন রকম।
হ্যাঁ।
এই পদ্মার পাড়ে থাকেন, নদীর পাড়ে, এখানে তো সবসময় ভালো থাকার কথা,
শুনেন,
তাই না?
পেটে খাবার না থাকলে ভালো থেকে কি লাভ কোন ভাই?
হুম।
সৌন্দর্য শুধু বাতাস খেয়েই কি, হাওয়া বাতাস খেয়েই কি থাকা যায়?
হুম।
থাকতে হইলে ভালো ভালো খাওয়া দাওয়া থাকবো, মন শান্তি থাকবো, তাইলেই তো নদীর পাড়ে থাইকা ভালো।
হুম। কেন এখানে এত অশান্তি কেন?
হুম।
অশান্তিটা কিসের বলেন তো?
অশান্তি ছোটকাল থেকেই তো আমাদের অশান্তি রে ভাই।
হুম, কিরকম?
ছোটকালে গেলের বাবা মারা গেছে, মা সে অসুস্থ, মার কাছেই বড় হয়েছি।
হুম।
সেখানে একটা ছেলে আমারে পছন্দ করতো, আমাদের নিজেদের ভিতরেই আর কি, নিজেদের বলতে কি আর কি, এই আমার আম্মুর চাচাতো ভাইয়ের ছেলের সাথে আর কি বিয়ে হয়েছিল আমার। কি ছেলেটা পছন্দ করি নাই, বাবা মা পছন্দ করে বিয়ে করাইছিল। পরে এখানে বিয়ে হওয়ার পরে, বিয়ের আগে জানতাম না আমার স্বামীটার অন্য একটা মেয়ের সাথে রিলেশন আছে, এটা জানতাম না।
হুম।
জানলে কি কোনো মেয়ে যায় না শোনা বিয়ে করে। তারপর ওই ছেলেটা কি করছে, আমার বিয়ে করছে বাপ মার কথা শোনা। পরে যখন আমার একটা মেয়ে আছে 4 বছর বয়স, যখন 6 মাস আমার পেটে আসছিল তখন আমার রেখা চলে গেছে ওই মেয়েটারে নিয়ে। পরে মেয়েটারে নিয়ে ভাইগে গেছে গা। এখন ওইখানে খাইলাম এক ডোজ। ছোটকাল থেকেই পড়ালেখা করতেও পারি নাই, মা যতটুকু পারছে 2 দিন ইনকাম করলে 3 দিন যাইতে পারি নাই। ওই টুকটাক ওই মামায় খাওয়াইছে, খালায় খাওয়াইছে, এরম করতে করতেই বড় হয়েছি। আবার বড় হইয়া এরম এক জায়গায় বিয়ে হইলো, বিয়েতে কত 15 বছরের কালে আমার বিয়ে হয়েছে। খুব ছোটকালেই বিয়ে দিতেছে তাড়াতাড়ি, কিন্তু বুঝতে পারি নাই যে বিয়ের পরে আমার কপালে এরকম দুঃখ থাকবো। পরে যখন আমার স্বামীটা চলে গেল, আমার তালাক দিয়া দিল। পরে ওই বাচ্চাটা পেটে থাকতে আমি অনেক কষ্ট করছি। 6 মাসের বাচ্চাটা পেটে নিয়ে আমি কাজও করছি মানুষের বাসায়। তারপরেও যখন মনে করেন হওয়ানের টাইম হয়ে গেল, তখন আর কাজ করি নাই। তখন তো আমি নিজেই চলতে পারি নাই, তারপরেও কাজ করে খাইছি। পরে বাচ্চাটার বয়স এখন 4 বছর, এই পর্যন্ত মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি আমি। তো অনেক কষ্ট দুঃখ পাই আমি প্রতিবেদনের সামনে আসলাম।
এর আগেও আমি আইছি, কিন্তু এরকম একজন ভালো মানুষ পাই নাই। আর সত্যি কথা কি, যে কোনো একজন লোকে যদি আশা দিয়া থাকে না, যদি কারোর সঙ্গে কথা বলি বলে ১ মাস ১৫ দিন ২ মাস আমার অপেক্ষায় থাকো, তার সাথে যদি কথা বলি না, তো সেই লোক ওইভাবেই কথা বলে আর ফোন দিত না। তো এর জন্যই প্রতিবেদনের লোকদের সাথে আমি আর কথা বলতাম না, কারণ এইরকমই করছে। আগেও প্রতিবেদন করছি, এরকমই করণের পরে আমি আর কথা বলতাম না। কিন্তু দেখতাছি যে কথা না বললে তো আমারই ক্ষতি। কারণ দেখি কথা বলা সবার সাথে, যদি একজন ভালো মনের মানুষ পাই আমি, আমার বিপদের সময় পাশে থাকে, তো আমি তার সাথে কথাবার্তা বলবো। সে যদি আমার বিয়েও করতে চায়, তাতেও আমি বিয়ে বসতেও রাজি আছি। কারণ ভাই আমাদের ভিতর আমি বিয়ে বসতে চাই না, আমাদের ছেলেরা অনেক খারাপ।
আচ্ছা।
মেয়েদের বিয়ে করে কি করব, বাচ্চা পেটে থাকবো কিবা ২-১ বছর চলে যাইবো গা, তুই আরেকটা বিয়ে করবো জিয়া। এর জন্য আমাদের সমাজে আমি বিয়ে করতে চাই না।
হুম।
কত লোকে বলে, অনেক জায়গা থেকে বিয়ের খবর আসে, সবাই বলে, কিন্তু আমি করতে চাই না, কারণ ভালো না তো।
আচ্ছা।
তার জন্যই অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
তা আপনার ডিভোর্স হয়েছিল কতদিন?
আমার ডিভোর্স হয়েছে আজকে ৩ বছর।
৩ বছরের মতো। আচ্ছা। এখন আপনি কেমন ছেলে চান?
আমি চাই সে যেই রকম হোক, আমি কই একটু বয়স্ক হোক কি মিডিয়াম বয়স হোক। আমি আবিয়ত্ত ছেলেদের কথা বলতে পারি না, যারা বিয়ে করছে তাদের কথা বলতে পারি। যারা বিয়ে করছে সংসার করছে তারা হয়তো দুঃখ কষ্টটা বুঝবে। যে কোনো লোক হইলে আমার পাশে থাকলে সুখে দুঃখে আমার জীবন সঙ্গী হিসেবে।
হুম।
আমি কোনো বড় লোক না, কোনো ধনী না, কোনো টাকা পয়সা দেখে আমি বিয়ে বসবো না ভাই। যার মন সুন্দর, যে আমারে দুই বেলা এক বেলা বাদে এক বেলা চারি ডাল ভাত খাইতে পারবো, আমার পাশে থাকবো, আমার স্বামীর মতন বেইমানি করে আমার থুইয়া যাইবো না, এরকম একটা ছেলে পালে আমি বিয়ে করব।
আচ্ছা। আপনার বয়স কত এখন?
আমার বয়স ২০ বছর চলতেছে।
এখন ২০ বছর চলে। নাম?
বন্যা।
বন্যা। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, কথা বলছিলাম বন্যাপার সাথে, তার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর, তার বয়স ২০ বছর। শুনছিলেন তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে ৩ বছরের মতো। তার একটি বাচ্চা আছে, ছেলে না, একটা মেয়ে বাচ্চা আছে।
মেয়ে।
তো বর্তমানে তিনি একাকিত্ব জীবনযাপন করছেন। তো এখন তিনি আবারও বিয়ে করতে চান, সেই সুবাদেই মূলত তিনি প্রতিবেদনের সামনে আসছেন এবং শুনছিলেন তার বিষয়ে বিস্তারিত কথা তিনি বললেন। তো যাই হোক, অন্য যদি কোনো তার বিষয়ে জানার থাকে তাহলে তার ফোন নাম্বারটি দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা এই নাম্বারে তার সাথে কথা বলে নিতে পারেন। আপনার বন্যাপার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, কই এটা অন্ধকার। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তার ফোন নাম্বার হচ্ছে 01405590911। নাম্বারটি আমি আবারও বলছি, 01405590911। এই ছিল বন্যাপার ফোন নাম্বার। তারপর ভালো থাকেন আপনি। হ্যাঁ,
আচ্ছা, আপনারাও ভালো থাকেন।
ওকে আপা, আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল।
আচ্ছা, আসসালামু আলাইকুম।